আসসালামু আলাইকুম। গত আঠাশে মার্চ ফ্রান্স প্রবাসী বাংলাদেশি সোশিয়াল অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য তার ইউটিউব চ্যানেলে এই ভিডিওটি আপলোড করছে। ভিডিওটি হচ্ছে কি, কে হচ্ছে বাংলাদেশের পরবর্তী উপপ্রধান উপদেষ্টা, এই বিষয়টি নিয়েই আমার আজকের এই ভিডিওটি। তো তার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার পাশেই থাকেন। তো মূল আলোচনায় যাওয়ার আগে আমরা দেখে আসি দু হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বিএনপির শাসন আমলটা। সেই সময়টা কিন্তু বিএনপি একটি হলেও একটু হলেও কিন্তু বিতর্কিত কর্মকাণ্ড কিন্তু করছিল বা বিতর্কিত কর্মকাণ্ডের সাথে হয়তো জড়িত ছিল, যেটা নিয়ে প্রশ্ন উঠে। এবং ওই বিতর্কিত কর্মকাণ্ডগুলা লিয়া তৎকালীন বা কিছুদিন আগে আওয়ামী লীগ এবং দাদারা এক ধরনের ন্যারেটিভ তৈরি করে। এক ধরনের ন্যারেটিভ তৈরি করে। ন্যারেটিভটা কি? ন্যারেটিভটা হচ্ছে জঙ্গি বা উগ্রবাদের প্রশ্রয়দাতা হচ্ছে তারেক রহমান এবং জঙ্গি মাতা হচ্ছে খালেদা জিয়া। এই ধরনের ন্যারেটিভ কিন্তু দাঁড় করায় আওয়ামী লীগ এবং ইন্ডিয়ান এজেন্সি এদের দ্বারা। এবং এই ন্যারেটিভটার কারণে আমাদের বিএনপির নেতা তারেক রহমান উনি কিন্তু একটা বিশাল এক ধরনের কিন্তু ইমেজ সংকটে পড়ে, ভীষণ এক ধরনের ইমেজ সংকটে পড়ে, যে এতটাই ইমেজ সংকটে পড়ে উনি কিন্তু বর্তমানে নির্বাসিত, লন্ডনে আছে বর্তমানে। দেখেন উনার কিন্তু কোনো বক্তি মানে বক্তৃতা বা কোনো লেখালেখি বা কোনো সাক্ষাৎকার পশ্চিমা মিডিয়ায় কিন্তু প্রচার হয় না, পশ্চিমা মিডিয়ায় কিন্তু প্রচার হয় না। তো এই যে উনার যে একটা ইমেজ সংকট পশ্চিমা অঞ্চলে বা পশ্চিমের যে কান্ট্রিগুলো আছে ওই সব এলাকায় বা ওই সব দেশে তারেক রহমানের যে ইমেজ সংকট, তো এই ইমেজ সংকটটা একটু ক্লিন করার জন্য তৎকাল মানে বর্তমানে দৃশ্যমান তেমন কোনো অগ্রগতি কিন্তু আমরা দেখতে পাই না। তারেক রহমান লিডার হিসেবে আমার অনেক পছন্দের একজন নেতা। তো যাই হোক, উনার এই ইমেজ সংকটটা কিন্তু ইমেজ সংকটে কিন্তু ফেলাইছে কিন্তু এই আওয়ামী লীগ এবং ইন্ডিয়ান এজেন্সিগুলা। তো উনার এই ইমেজটা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় ও বিষয়ে কিন্তু পিনাকী ভট্টাচার্য তার এই থিওরিটা বলছে। থিওরিটা কি, বর্তমান যে ইন মানে মানে অন্তর্বর্তীকালীন যে সরকারটা আছে, এই সরকারটা থেকে কিভাবে একটা ট্রানজিশনাল সরকারে যাওয়া যায় এবং ট্রানজিশনাল সরকার থেকে কিভাবে একটা রাজনৈতিক সরকারে যাওয়া যায়, এই বিষয়টা নিয়েই হচ্ছে উনি একটা থিওরি দিছে যে বর্তমানে যে অভ্যন্তরীণ মানে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকারের যিনারা সব থেকে ভালো উপদেষ্টা, গত সাত আট মাসে যারা সব থেকে ভালো করছে তাদের মন্ত্রণালয়ের কাজ কামে, এটা কিভাবে আপনি আইডেন্টিফাই করবেন? এটা করাই যায় বিভিন্ন এজেন্সি, নিরপেক্ষ এজেন্সিকে যদি এটা যদি দায়িত্ব দেওয়া হয়, তারাই তাদের বিচার বিশ্লেষণ করে বলে দেবে যে কোন মন্ত্রণালয় বা কোন উপদেষ্টারা সব থেকে ভালো পারফর্ম করছে, এদেরকে নিয়ে। এবং স্বৈরাচার বিরোধী যে শক্তিগুলা, যে রাজনৈতিক দলগুলো আছে, যেমন বিএনপি, জামাত, নূরের দল, নতুন রাজনৈতিক ছাত্র এনসিপি, যারা আছে ডান বাম, যারা এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সাথে যুক্ত ছিল, এদেরকে নিয়ে একটা ট্রানজিশনাল সরকার, একটা ট্রানজিশনাল সরকার গঠন করতে হবে, যে সরকারে এই ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো সবাই থাকবে। এতে কি হবে, ওই যে বিএনপি বলে না যে জাতীয় ঐক্য, জাতীয় ঐক্য, ঐক্য চাই, তাহলে কিন্তু একটা ঐক্য কিন্তু তৈরি হয়ে যাবে, তাই না? এবং ওই সরকারের মেয়াদ হবে হাসিনার যে মানে ক্ষমতায় মানে যতদিন থাকতো, হাসিনার যতদিন বাকি ছিল তার মেয়াদ পড়তে অতদিন, এবং সেই সরকারের উপপ্রধান উপদেষ্টা বানাতে হবে জনাব তারেক রহমানকে। এটা হচ্ছে পিনাকী ভট্টাচার্যের একটা থিওরি বা একটা সলিউশন দিছে। এতে করে কি হবে দেখেন, জনাব তারেক রহমান যে এই একটা ইমেজ সংকটে আছে, উনি যদি আগামী দুই তিন বছর যদি ডাক্তার ইউনূসের অধীনে যদি উপপ্রধান উপদেষ্টা হিসেবে যদি কাজ করে, তাহলে এই যে ডাক্তার মোহাম্মদ ইউনূসের, প্রফেসর মোহাম্মদ ইউনূসের যে লবিং আছে, যে চ্যানেল আছে, সবার সাথে কিন্তু তারেক রহমানের একটা আন্ডারস্ট্যান্ডিং হবে এবং তার তারেক রহমানের কিন্তু একটা ইমেজ কিন্তু আস্তে আস্তে বিল্ড আপ হওয়ার চেষ্টা করবে। যদিও বাংলাদেশের উনি একজন জাতীয় নেতা, কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলে কিন্তু ওনার ওইভাবে গ্রহণযোগ্যতা কিন্তু এখনো হয়ে ওঠেনি এবং সবার সাথে জানাশোনা হবে যে ইউনূস স্যারের যে লবিংগুলো আছে, এতে করে কিন্তু উনি কিন্তু তার পুরনো ইমেজটা কিন্তু ফিরে পেতে পারে এবং উনার নামের পাশে যে শব্দগুলা ব্যবহার করে আওয়ামী লীগ এবং ইন্ডিয়ান এজেন্সিগুলা, ওগুলা কিন্তু হেঁটে যাবে। তার পরবর্তীতে যখন একটা নির্বাচন হবে, নির্বাচনের মাধ্যমে তো যদিও বাংলাদেশের যে প্রেক্ষাপট, বিএনপি অনেক বড় একটা রাজনৈতিক দল, যদি নির্বাচন যদি হয় তো আশা করা যায় তারেক রহমান তখন একটা প্রধানমন্ত্রী হবেই। এবং সেই সময়টা যদি তারেক রহমান প্রধানমন্ত্রী হতে পারে তাহলে কিন্তু অনেক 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 ভালো হয়, কেননা তার একটা এক্সপিরিয়েন্স থাকবে তিন বছরের। যদিও দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল, কিন্তু সরকারের কোনো অংশের কিন্তু অংশীদার কিন্তু তারেক রহমান ছিল না। তারেক রহমান ছিল এক তার বিএনপির দলীয় নেতা, বাট সরকারের কোনো অংশ ছিল না। তার মা প্রধানমন্ত্রী, তার দল ক্ষমতায়, সেই অনুযায়ী সরকারে হয়তো তার একটা প্রভাব ছিল, কিন্তু উনি কিন্তু সরকারের কোনো অংশ ছিল না। কিন্তু এই ট্রানজিশনাল সরকারের মাধ্যমে উনি যদি দুই তিন বছরের এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারে এবং ডাক্তার মোহাম্মদ ইউনূসের লবিংগুলাকে যদি ক্যাপচার করতে পারে, তার পরবর্তীতে সে প্রধানমন্ত্রী হওয়ার পরে আশা করি অনেক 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 ভালো করবে। কেন ভালো করবে জানেন? এই লবিংগুলা উনি যদি ক্যাপচার না করে যদি প্রধানমন্ত্রী হয় তাহলে কি সমস্যা হবে জানেন? এই যে ইন্ডিয়া এবং আওয়ামী লীগ, ইনারা কিন্তু মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর কিন্তু ন্যারেটিভ কিন্তু তৈরি করতে কিন্তু ভীষণ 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 পারদর্শী, যেটা মোকাবেলা বিএনপি করতে পারবে না। তো যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্তই। আর বিএনপির আসল একটা কথা বলি, যে বিএনপির মেন বিষয়টা আমরা বলি না যে বাংলাদেশি জাতীয়তাবাদ, এই বাংলাদেশি জাতীয়তাবাদ এটাই কিন্তু বিএনপির কিন্তু প্রধান কিন্তু প্রোডাক্ট। এই শব্দটা বা এই শব্দ সংশ্লিষ্ট কাজগুলাই কিন্তু বর্তমান বিএনপির নেতা নেত্রীরা কিন্তু কাছ থেকে কিন্তু অনেক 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 দূরে সরে গেছে। তো যাই হোক, বিএনপির জন্য শুভকামনা রইল, তারেক রহমানের জন্য শুভকামনা রইল এবং পিনাকী ভট্টাচার্য দাদা অনেক সুন্দর একটা থিওরি দিয়েছেন আপনি, এজন্য আপনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ।